এটা ছেলেদের তো।
9 বছরের অপেক্ষার অবসান, আজ পরীক্ষা এসএসসির। আজ বেলা 12টা থেকে শুরু হলো পরীক্ষা। দীর্ঘ প্রায় 9 বছর পর আজ স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের পরীক্ষা। সকাল থেকেই নদিয়ার বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে ভিড় পরীক্ষার্থীদের। সকাল 10টা থেকে পরীক্ষা কেন্দ্রে ঢুকতে দেওয়া হয়। সূত্রের খবর, 2016 সালে হয়েছিল শেষবারের মতো স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগ পরীক্ষা। গোটা রাজ্যের পাশাপাশি একই ছবি ধরা পড়ল নদিয়ায়। আজ কৃষ্ণনগর, নবদ্বীপ, শান্তিপুর, ফুলিয়া, চাকদহ সহ বিভিন্ন জায়গায় সকাল থেকেই পুলিশ প্রশাসনের কড়া নিরাপত্তায় মুড়ে রাখা হয়েছে পরীক্ষা কেন্দ্রগুলোতে। জানা গেছে, নদিয়া জেলায় মোট 26টি স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হচ্ছে পরীক্ষা। জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা 35,795 জন ছাত্রছাত্রী। পরীক্ষা দিতে আসা ছাত্রছাত্রী সহ অভিভাবকদের মতে, স্বচ্ছতা ও দুর্নীতিমুক্ত হোক।
আমরা চাই একটা ফ্রেশ, পরিষ্কার পরিচ্ছন্ন, একটা দুর্নীতিমুক্ত পরীক্ষা। সেই পরীক্ষার মাধ্যমে যোগ্য যারা আছে, যাদের ক্ষমতা আছে, ঠিক ঠিক মতো পরীক্ষা দিয়ে যেন চাকরিটা পায়, এটাই চাই, আর কিছু। আমার নাম দীপঙ্কর মজুমদার।
কোথা থেকে?
আমি সমুদ্রগড় নিমতলা বাজারে থাকি।
কে পরীক্ষা দিচ্ছে?
পরীক্ষা দিচ্ছে আমার বৌমা।
সৌভিক ঘোষ। এসএলএসটি পরীক্ষা দিতে এসেছি 19-এর। আশা তো থাকছেই, কারণ অনেকটা সিট আছে। এখন দেখা যাক কি হয়, কেমন ভাবে পরীক্ষাটা হবে।
যে এতদিন পর পরীক্ষা হচ্ছে, প্রস্তুতি কেমন নিয়েছেন বা কিছু?
প্রস্তুতি মাত্র 3 মাসের প্রস্তুতি, এর থেকে তো বেশি দিন ছিল না। আর সেইভাবে তো বেশ স্টাডি ভালোভাবে হয়নি, কারণ হচ্ছে এই কদিনের মধ্যে সবাই ভালো করে কিভাবে স্টাডি নেবে তো জানা ছিল না। আর এই কদিনের মাত্র স্টাডি আছে, বেশি দিনে নেই।
আর একটু সময় পেলে ভালো হতো।
আর একটু সময় পেলে হয়তো ভালো হতো।
আমার নাম মিঠু হালদার।
হ্যাঁ, আজ এখানে মূলত কি কারণে আসা?
আজকে এসএলএসটির পরীক্ষা হচ্ছে, তা ওই পরীক্ষা দিতে এসেছি আমি। না, ঠিকই আছে, মাঝখানে অসুবিধা হলো, এবার দেখা যাক, দিচ্ছি, নতুন করে সরকার নিচ্ছে, এবার দেখা যাক কী হয়। আশা তো একটা আছে। কী আশা করছি, এবার দেখা যাক, পরীক্ষা তো দেবো, এবার প্রশ্নপত্রের উপরে ডিপেন্ড করছে। তো প্রিপারেশান তো নিয়েছি, এবার দেখি কি হয়। আমি ফুলিয়া, ফুলিয়া চটকাটা 1 নং নতুন ফুলিয়া। কি বলবো এখন দেখি, 2016-তে যেভাবে হয়েছিল, এবার দেখি একটা আশা নিয়ে তো পরীক্ষা দিচ্ছি না, এবার দেখা যাক কি হয়।
নাম আপনার?
তৃপ্তি ঘোষপাল।
কোথায় বাড়ি?
শান্তিপুর। ঠিকঠাকভাবে সব কিছু যেন হয়, পরীক্ষাটার রেজাল্টটা মানে স্বচ্ছতার সঙ্গে যেন আউট হয় এবং সবাই সঠিকভাবে ন্যায্য যে যোগ্যতা সম্পন্ন তারা যেন চাকরি পায়। মেরিট অনেক ইয়ে হয়ে যায়, ডিসব্যালেন্স হয়ে যায়। তারপরে সাংসারিক জীবনে যেমন বিয়ে, আগে বিয়ে ম্যারেজ লাইফ ছিল না, এখন ম্যারেজ লাইফে মেয়েদের তো বেশি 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 সমস্যা। তারপরে আবার যারা চাকরি হারিয়েছে তাদের আরও সমস্যা, এইভাবে।
সরকারের প্রতি আস্থা রয়েছে আপনার?
হ্যাঁ।
কি নাম?
একই ছাদের তলায় পেয়ে যাবেন gas oven, mixer grinder, pressure cooker, lighter, torch light, charger সহ নানা প্রয়োজনীয় সামগ্রী। একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান পাইকারি ও খুচরো বিক্রেতা তারামা varieties and oven spare part সেন্টারে। প্রপাইটার সুজন জোয়ারদার। আমাদের ঠিকানা Phulia station road, Yamaha bike শোরুমের পাশে। যোগাযোগ করুন 8101532398 অথবা 9883705309 এই নাম্বারে।